এআই দিয়ে করে বাদ দিয়েছে আর ভ্যানিশ করে দিচ্ছে মানুষের নাম ভোটার লিস্ট থেকে।
মূর্খরা জানে না যে 10 বছরের পুরনো ডোমিসাইল সার্টিফিকেট ছাড়া অ্যাকসেপ্ট হয় না।
আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করছেন, মেসেজ করছেন, কমেন্টে লিখছেন যে মানববাবু আপনার ওই রাতের প্রতিবেদনটার কি হলো, কত নাম বাদ গেল এই প্রতিবেদনটা, মানে এসআইআর নিয়ে প্রতিবেদন, ভোটার তালিকা সংশোধন নিয়ে প্রতিবেদনটা। যাক, ভালো লাগছে যে আমি অন্তত কয়েক হাজার মানুষকে খবরে কিছুটা আকৃষ্ট করতে পেরেছি, ভালো লাগছে আমার। তো আজকে আপনাদের জন্য সেই প্রতিবেদনটা, কত নাম বাদ যাচ্ছে এবং এসআইআর সংক্রান্ত আপডেট। এই প্রতিবেদনের শুরুতে প্রথমেই একটা বাংলা প্রবাদ আমি আপনাদের বলতে চাই যে এই রাজ্যে অ্যাকচুয়ালি এসআইআর নিয়ে ঠিক কি হচ্ছে। একটাই বাংলা প্রবাদ, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে বুঝতেই পারছেন না যে এই রাজ্যে mamata বন্দ্যোপাধ্যায় আছেন এবং তিনি যে কি জিনিস সেটা মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার মনে হয় এখনো বুঝতে পারেন। কিন্তু mamata বন্দ্যোপাধ্যায় কি জিনিস আপনিও জানেন, আমরাও জানি। এবং আজকের এই প্রতিবেদনে mamata বন্দ্যোপাধ্যায় কি জিনিস সেটা আরো একবার প্রমাণ হয়ে যাবে। প্রথমে আপনাদের বলি, 1 কোটির শুনানি প্রায় শেষ। যে 1 কোটি ওই প্রায় 36 লাখ মানুষকে ডাকার কথা ছিল, 1 কোটির কাছাকাছি শুনানি প্রায় শেষ করে ফেলেছে নির্বাচন কমিশন। কত নাম বাদ গেল, নাম কত বাদ গেল সেটা এখনো জানা যায়নি। নাম এখনো আমরা ওই যে 58 লাখ আর 8 লাখ, 66 লাখ আর এই 20,000 আর 11,000, 66 লাখ 31 হাজারেই আটকে আছে। আপনারা জানেন একেবারে প্রাথমিক পর্বে 58 লাখ 20 হাজার মানুষের নাম বাদ চলে গেছিল। তারপরে 32 লাখ লোককে হিয়ারিং এ ডাকা হয়েছিল, যার মধ্যে 8 লাখ লোক অ্যাপিয়ারই করেনি। 24 লাখের মধ্যে আবার 11 হাজারের মতো সংখ্যা যারা কোনো নথি জমাই দেয়নি, মানে 58 লক্ষ 20 হাজার আর এদিকে আপনার হলো 8 লক্ষ 11 হাজার, মোট হচ্ছে 58 আর 8 66 লক্ষ 31 হাজার মানুষের ভোটারের নাম এখন অব্দি বাদ যাচ্ছে। কিছু কিছু এর মধ্যে ভুল হয়েছে বলে আবেদন জমা পড়েছে, এটা ঘটনা। কিন্তু 1 কোটি মানুষের শুনানি শেষ, আশা করা যাচ্ছে আরো কিছু মানুষের নাম বাদ যাবে। কিন্তু এই মুহূর্তের পরিস্থিতিটা ঠিক কি? এই মুহূর্তে এই যে পর্যবেক্ষকরা যারা এসছেন, রোল অবজারভাররা যারা এসছেন, বিশেষ পর্যবেক্ষকরা যারা এসছেন, তারা এইবার সমস্ত জায়গা ঘুরে এই রিপোর্টটা দিয়েছে নির্বাচন কমিশনকে যে নথি আপলোডে ইচ্ছাকৃত ভুল করছেন ইআরও এবং এইআরওরা। কেন ইচ্ছাকৃত ভুল করছেন? যাতে আসল ভোটারের নাম বাদ চলে যায়, যাতে এই আসল ভোটাররা বিক্ষোভ শুরু করে এবং সেই আসল ভোটারদের সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে হাজির করতে পারে মমতার তৃণমূল কংগ্রেস, মমতার রাজ্য সরকার। সেখানে এই আসল ভোটারদের হয়ে সওয়াল করবেন কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, এবং সুপ্রিম কোর্ট দেখানো যাবে সুপ্রিম কোর্টকে, ধর্মপথার my lord, এই দেখুন এরা হচ্ছে আসল ভোটার, এদের নাম বাদ দিয়ে দিয়েছে।
কারণ mamata বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস, mamata বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার চায় ওই যা ছিল ভোটার তালিকা ওই অনুযায়ী অন্তত 2026-এর ভোটটা পেরিয়ে যাক, কিন্তু সেটা হবে না। আপাতত ইআরও এবং এইআরওদের এই চক্রান্ত পর্যবেক্ষকরা ধরতে পেরেছেন এবং প্রচুর অসঙ্গতি হচ্ছে, বহু ভোটারকে এসআইআর শুনানির জন্য ডাকা হচ্ছে, কিন্তু নথিপত্র ইচ্ছা করে ভুলভাবে আপলোড করা হচ্ছে। বলা হয়েছে যে এবার কঠোর শাস্তি নেওয়া হবে। ওই যে জন্য আমি বলছিলাম থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। জ্ঞানেশ কুমার জানেনই না এই রাজ্যে mamata বন্দ্যোপাধ্যায় নামে একটা জিনিস আছে, ঘোল খাইয়ে দেবে। এরা চেনেই না mamata বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল কংগ্রেসকে, ঘোল খাইয়ে দেবে। বাকি 11টা রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের মতো নয়। ইআরও এইআরওরা ইচ্ছাকৃতভাবে ভুল নথি আপলোড করছে। কিরকম ভুল নথি আপলোড করা হয়েছে যেটুকু জানা যাচ্ছে যে এই assistant electoral registration officer AERO আর ইআরও ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসাররা ধরুন কারোর কাছে কাউকে শুনানিতে ডাকলো, তার দেখা হলো যে তার পাসপোর্ট একদম ঠিক আছে বলে রিপোর্ট দিয়ে নথিভুক্ত করে দিয়েছে শুধুমাত্র আধার কার্ড, পাসপোর্ট নথি আপলোডই করেনি, বা আধার কার্ড ভোটার কার্ড ঠিক আছে বলে পাসপোর্ট আপলোড করে দিচ্ছে। এই ধরনের ছোট্ট ছোট্ট ভুলগুলো করছে যাতে আসল ভোটারদের নাম বাদ চলে যায় এবং এই আসল ভোটারদের নাম ফাইনাল ভোটার তালিকায় না এলেই এদেরকে নিয়ে সুপ্রিম কোর্টে হাজির হয়ে যাবেন mamata বন্দ্যোপাধ্যায় এবং কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি। ভয়ঙ্কর চক্রান্তটা আপনি বুঝে গেছেন, আমি বুঝে গেছি, আমরা এই রাজ্যের একেবারে গড়পড়তা সাধারণ মানুষ, কিন্তু তারা বুঝতে পারছে না। যারা IAS Indian administrative service pass করে যারা অফিসার হয়েছে কেন্দ্রীয় সরকারের, তারা বুঝতে পারছে না। কি করে বুঝবে? ওই যে বললাম mamata বন্দ্যোপাধ্যায় কি জিনিস সেটা বোঝা তো সবার পক্ষে সম্ভব নয়। যারা পশ্চিমবঙ্গে জানে তারাই বোঝে, যারা প্রতিদিন খবর নিয়ে নাড়াঘাটা করে তারাই বোঝে mamata কি জিনিস। সেটা জ্ঞানেশ কুমারের পক্ষে বোঝা এখনো সম্ভব হয়ে ওঠেনি। ফলে এখন পর্যবেক্ষকরা নির্বাচন কমিশন নির্বাচনী আধিকারিককে জানিয়েছে যে এই এই ব্যাপার হচ্ছে, কারো কাছে পাসপোর্ট হিসেবে নথির উল্লেখ করে আধার কার্ড প্যান কার্ডের ছবি আপলোড করে দিচ্ছে। মারাত্মক কাজ করছে ইআরও এবং এইআরওরা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা, তৃণমূলের সরকারি কর্মচারীরা নির্বাচন কমিশনকে একবারে ঘোল খাইয়ে দেবে, এটা তারা এখনো ধরতে পারেনি। যেটা আমি আপনি বুঝতে পারছি সেটা তারা বুঝতে পারেনি। 4 নভেম্বর থেকে এসআইআর শুরু হয়েছে, আজকে 29শে জানুয়ারি, এখন অব্দি কারোর বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। আবার এখানে নির্বাচন কমিশন বলছে এই ইআরও এবং এইআরওরা যারা নিজেদের কাজ করছেন না, গাফিলতি করছেন, ভুলভাল তথ্য আপলোড করে আসল ভোটারদের বাদ দেওয়ার চক্রান্ত করছেন, তাদের বিষয়ে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই যে 4 নভেম্বর শুরু হয়েছে এসআইআর, আজকে 29শে জানুয়ারি, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি 3 মাস হয়ে গেছে। 3 মাসে নির্বাচন কমিশন শুধু কড়া ব্যবস্থা নেওয়া হবে এটাই বলতে পেরেছে, আর কিছু করতে পারেনি।
যদি চারজন বিএলও কে সাসপেন্ড করে দিতে পারতো, জেলে পুরতে পারতো, দুজন বিডিও একজন ডিএম কে যদি জেলে পুরতে পারতো, তাহলে এই রাজ্যের এসআইআর এ এতটাও বাঁদরামি দেখা যেত না। কিন্তু কি করবে আপনি বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি যে এই রাজ্যে সরকারি কর্মচারী যারা ভুলভাবে কাজ করছে তাদের বিরুদ্ধে ড্রাস্টিক স্টেপ না নিয়ে কাউকে শিক্ষা দেওয়া যাবে না। আমার আপনার মতন সাধারণ মানুষ যেটা বুঝতে পারছে, বড় বড় অফিসাররা সেটা বুঝতে পারছে না। কি করবো বলুন? এই যেমন চারজন আধিকারিককে শাস্তি দিতে হবে বলে মনোজ পন্তকে চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশন। কবে জানেন? যেটুকু আমি ডেট দেখতে পাচ্ছি, এটা পাঠিয়েছিল প্রায় সেই আগস্টে, 5 আগস্ট 2025, এটা জানুয়ারি 29, 6 মাস হয়ে গেছে, তাদেরকে এখনো কেউ শাস্তি দিতে পারেনি। নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে mamata বন্দ্যোপাধ্যায়, যা পারিস করে নে, কলা করবি আমার। চারজন আধিকারিক, এর মধ্যে একজন ইআরও আছেন, একজন এইআরও আছেন, এদের বিরুদ্ধে শাস্তি দেওয়ার কথা মনোজ পন্তকে চিঠি দিয়ে বলেছিল নির্বাচন কমিশন। মনোজ পন্ত মুখ্য সচিব পদ থেকে রিটায়ার করে এখন mamata বন্দ্যোপাধ্যায়ের প্রধান সচিব হয়ে গেছেন। তার জায়গায় নন্দিনী চক্রবর্তী মুখ্য সচিব হয়ে গেছেন। নন্দিনী চক্রবর্তীকেও কমিশন চিঠি পাঠিয়ে দিয়েছে। তারপরে শুধু মুখ্য সচিবটা নয়, মনোজ পন্ত বা নন্দিনী চক্রবর্তী নন, এই চারজন অফিসারকে শাস্তি দেওয়ার জন্য সংশ্লিষ্ট দুই জেলা শাসককে চিঠি পাঠানো হয়েছে। কেস হয়নি এই 6 মাসে। ওই যে বললাম, তোর বড়ি খাড়া, খাড়া বড়ি তোর। নির্বাচন কমিশন বুঝতেই পারছে না যে mamata বন্দ্যোপাধ্যায় একমাত্র তার কথা অনুযায়ী নির্বাচন কমিশনকে চলতে হবে, নির্বাচন কমিশনকে মমতার কথায় চলতে হবে। mamata নির্বাচন কমিশনের কথায় চলবে না। নিকুচি করে তোর সংবিধানে, নিকুচি করে তোর আইন কানুন, কমিশনের নির্দেশ। 6 মাস এই চারজনকে শাস্তি দিতে পারে না। তারা প্রতিদিন বলছে বিএলওদের শাস্তি দেবো, ইআরও শাস্তি দেবো, এইআরও শাস্তি দেবো, ডিএম কে শাস্তি দেবো, কলা করবি তোরা। দিল্লিতে বসে এই টপ ক্লাসের আইএএস রা বুঝতেই পারছেন না যে এই রাজ্যে ড্রাস্টিক স্টেপ না নিলে কেস হবে না, কিছু হবে না। এখন এই রাজ্যের নির্বাচনী আধিকারিক যারা আছেন তারা প্রস্তাব দিচ্ছেন নির্বাচন কমিশনকে, নির্বাচন কমিশন আবার রাজ্যকে বলছে, রাজ্য কাজ করছে না। এখন আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তর, তাদের অবস্থাটা কিরকম জানেন? ওই ভাসুর আর ভাদর বউয়ের মধ্যে এই মিডল ম্যান হয়ে গেছে, বুঝতে পারলেন না? আগেকার যুগে ধরুন যেমন বাবা মায়ের ঝগড়া হলে কার হাত ধরে মিডল ম্যান কে হতো, ছেলে বা মেয়ে? বাবা বলতো ছেলেকে আবার মেয়েকে, এই তোর মাকে চা করতে বল। মা সঙ্গে সঙ্গে ছেলে বা মেয়ের থ্রু দিয়ে বাবার কাছে বার্তা পাঠাতো, চারবার চা হয়ে গেছে, আর চা করতে পারবো না, তোর বাপকে বলে দে। এখন আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তরটা ওই লিঙ্ক ম্যান হয়ে গেছে। ওদিক থেকে নির্বাচন কমিশন রাজ্যকে নির্দেশ দিচ্ছে, রাজ্য কিছুই করছে না, আর রাজ্য যে করছে না এটা জানাচ্ছে শুধু আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তর, তারা শুধু নির্বাচন কমিশনে জানাচ্ছে, কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। তোর বড়ি খাড়া, খাড়া বড়ি তোর। চারজন অফিসারকে 6 মাস ধরে শাস্তি দেওয়া গেল না, mamata বন্দ্যোপাধ্যায় দিতে দিলেন না, নির্বাচন কমিশন নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে। কি করবে এবার? এই রাজ্যে এসআইআর ঠিকঠাক হবে বলে মনে হয় আপনার?
আরো শুনুন, এই যে তিনজন আধিকারিক যারা রোল অবজারভার ছিল, কি নাম ছিল তাদের? রাজ্য সরকারের কর্মচারী, কি নাম ছিল? অশ্বিনী কুমার যাদব, IAS WB 2001 ব্যাচে, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে নির্বাচন কমিশন তারা রোল অবজারভারের দায়িত্ব পালন করছে। রণধীর কুমার IAS WB 2006 ব্যাচে, উত্তর 24 পরগনা, Kolkata উত্তর। স্মিতা পান্ডে IAS WB 2005-এর ব্যাচে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূমের দায়িত্ব ছিল। এই তিনজনকেই মমতা বন্দ্যোপাধ্যায় বদলি করে দিয়েছে। অথচ রুলসে রয়েছে যারা নির্বাচন কমিশনের কাজ করবে, রোল অবজারভারের কাজ করবে, স্পেশাল অবজারভারের কাজ করবে, তাদেরকে নির্বাচন কমিশনকে খবর না দিয়ে বদলি করা যাবে না। কিন্তু নির্বাচন কমিশনকে কে বোঝাবে? এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবে সেটাই আইন, সেটাই কানুন, সেটাই সংবিধান, সেটাই নির্বাচন কমিশনকে মানতে হবে। তিনজন অফিসারকে বদলি করে দিয়েছে। আর নির্বাচন কমিশন চিঠি দিয়েছে নবান্নকে। নবান্ন সঙ্গে সঙ্গে কি বলছে? কাজের চাপ কমাতেই তিন আধিকারিকের বদলি। এই তিন আধিকারিকের মাথায় নাকি প্রচুর কাজের চাপ পড়ে গেছে election আসাতে, সেই জন্য এই তিনজনকে বদলি করা হয়েছে। নির্বাচন কমিশন থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে এই তিন আধিকারিকের বদলি বিজ্ঞপ্তি বাতিল করতে হবে এবং নির্বাচন কমিশনকে না জানিয়ে যারা নির্বাচন কমিশনের হয়ে কাজ করছে অবজারভারের, তাদের কাউকে বদলি করা যাবে না। কে শোনে কার কথা? আর কি হলো? স্বরাষ্ট্র সচিব সহ 9 অফিসারের অব্যাহতি চেয়ে কমিশনকে চিঠি দিয়েছে নবান্ন। আপনারা জানেন নির্বাচন কমিশন এই রাজ্যের স্বরাষ্ট্র সচিব এবং 9 জন অফিসারকে চেয়েছিল ভিন রাজ্যে ভোটের পর্যবেক্ষক করতে। 9 জন আধিকারিক কেন্দ্রীয় অবজারভার হিসেবে নিয়োগ করার নির্দেশ ছিল। এরা হয়েছিলেন IAS Sanjay Bansal, P Mohan Gandhi, Abanindra Singh, PB Salim, Soumitra Mohan, Shubhangan Das, Rachana Bhagat এবং পি উলগানাথন। এবং এদের সঙ্গে ছিলেন স্বরাষ্ট্র সচিব জগদীশ প্রসাদ মিনা এবং আরেকজন ঋষিকেশ মিনা। যদিও এই ঋষিকেশ মিনা এবং ভরতলাল মিনা এই দুজন আবার দুজন নিজের পেশাগত দুজন IPS কে রাখা হয়েছিল। 9 জন আধিকারিকের মধ্যে আরো IPS কজন ছিলেন? এই রাজীব কুমার, অভিনবচন্দ্র, নিরঞ্জন কুমার, ডক্টর বিশ্বনাথ, অপলা শেঠ, তাপস কুমার বাগচি, সসীম বড়াই, সোনম ভুটিয়া আর অর্জুন। এদের মধ্যে দুই IPS Rishikesh Mina এবং ভরতলাল মিনা আবার কাজের জন্য তিনি অব্যাহতি চেয়েছেন। কেন অব্যাহতি চাইছে? কি করবে? অবজারভার হিসেবে গিয়ে কি করবে? এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ করতে হবে। অন্য রাজ্যে গেলে, কেন্দ্রীয় সরকারের অফিসারে গেলে এই রাজ্যের কাজগুলো কে করবে? তো আপাতত দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যারা অফিসার, IAS এবং IPS, যাদের নাম পর্যবেক্ষক হিসাবে নির্বাচন কমিশন ঠিক করেছে, তাদের কাউকেই মমতা বন্দ্যোপাধ্যায় নাকি যেতে দিতে চান না। মমতা বন্দ্যোপাধ্যায় উল্টে আরো কয়েকজন অফিসারের নাম পাঠিয়ে দিয়েছেন যে আপনারা এদেরকে পাঠান। এখন কমিশনকে কে নিয়ন্ত্রণ করছে, দিল্লি থেকে জ্ঞানেশ কুমার নাকি নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়? এবার এটা আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তরের দুই আধিকারিক মনোজ আগরওয়াল এবং সুব্রত গুপ্ত মনে হয় সেটাই বুঝতে পারবেন না যে অরিজিনালি এখানকার কমিশনটাকে কে চালাচ্ছে।
Mamata Bandyopadhyay বললেন যে এদিকে এখন দেওয়া যাবে না, আমি অফিসার দিচ্ছি, আপনারা তাদেরকে পাঠান। চিঠি জামাটি চলছে আপাতত নবান্ন এবং নির্বাচন কমিশনের মধ্যে। চিঠি জামাটি শেষ হলে আসল খবরটা কি দাঁড়ালো আমি আপনাদের বলতে পারবো। কেন্দ্রীয় আমাদের এখানে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল আজকে সন্ধ্যাবেলায় ব্রিফিং দিয়েছেন। আমাদের রিপোর্টার গেছিল ওখানে, কি ব্রিফিং দিয়েছেন দেখুন। কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসাবে যে 10 জন আইপিএস এর নাম দেওয়া হয়েছিল তাদের মধ্যে ভারতলাল মিনা এবং ঋষিকেশ মিনার পরিবর্তে আইপিএস দের নিয়োগের জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছে রাজ্যের সিইও। ওই যে বলেছিলাম না, ভাসুর আর ভাদর বউয়ের ঝগড়া মেটাতে যে ভূমিকাটা পালন করে বাড়ির লোক, বাবা মায়ের ঝগড়া হলে যে ভূমিকাটা পালন করে ওই ছেলে মেয়ে, সেই ভূমিকাটা এখন পালন করছে নির্বাচনী আধিকারিকের দপ্তর Kolkata থেকে। তারা এই নবান্নের চিঠি, এই আইপিএস দের চিঠি পৌঁছে দেবে নির্বাচন কমিশনে, নির্বাচন কমিশন আবার নির্দেশ দেবে, সেই চিঠি পৌঁছে দেবে নবান্নে। এই হচ্ছে এদের অবস্থা। মিডল ম্যানের কাজ করছে আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তর, তাদের হাতে কোনো ক্ষমতাই নেই। দিল্লি থেকে নির্দেশ আসবে তবে তারা কাজ করতে পারবে। 3 রোল অবজারভারের বদলি নিয়ে নবান্নের তরফে চিঠি গেল নির্বাচন কমিশনের কাছে। এই নিয়ে ট্রান্সফারের বিষয়টা নবান্ন আবার রিকনসিডার করা হোক নির্বাচন কমিশনকে জানিয়েছে। আর কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে যে তালিকায় 15 জন আইএএস অফিসারের নাম রয়েছে তাদের মধ্যে 9 জন আইএএস অফিসারের নাম নতুন করে নবান্নের তরফ থেকে পাঠানো হয়েছে, বাকি যে 9 জন সেই নামের বদলি চেয়েছে। এদের মধ্যে স্বরাষ্ট্র সচিবও রয়েছে। আর মমতার কথায় কমিশন চলবে নাকি কমিশনের কথায় রাজ্য সরকার চলবে সেটা এখন দেখার। একটা বড় খবর আছে, এই রাজ্যে এবার এই হিয়ারিং এ সুপার চেকিং নাকি শুরু হচ্ছে। একজন অবজারভারের তত্ত্বাবধানে নথি যাচাই করবেন 25 জন মাইক্রো অবজারভার, তারা সঙ্গে সঙ্গে সেই নথি আপলোড করবেন। ফলে এই কাজে এবার আরো দ্রুততা আসবে। কমিশনের নজরে এসছে একাধিক অসঙ্গতি, ফলে একজন অবজারভার তার আন্ডারে 25 জন মাইক্রো অবজারভার সমস্ত জিনিসটা খতিয়ে দেখবে, যাতে Mamata বন্দ্যোপাধ্যায় কোনো রাজ্য সরকারি কর্মচারী কোনো আসল মানুষের তথ্যে কোনো ডুপ্লিকেসি করতে না পারে, আসল মানুষের তথ্যে মানে দুষ্কর্ম করতে না পারে, দুর্নীতি করতে না পারে, যাতে আসল ভোটারের নাম বাদ চলে গেল এবং সেই ভোটারকে নিয়ে সুপ্রিম কোর্টে চলে গেল mamata তৃণমূল কংগ্রেস, এটা যাতে না হয় সেজন্য সুপার চেকিং শুরু হচ্ছে। একজন অবজারভারের তত্ত্বাবধানে নাকি 25 জন মাইক্রো অবজারভার থাকবে। বৃহস্পতিবার বাংলায় পৌঁছে গেছেন roll in charge Sanjay Kumar, deputy election commissioner. 3 দিন তিনি এ রাজ্যে থাকবেন, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ একাধিক জেলায় পরিদর্শনে যাবেন। আমি জানি না এই সঞ্জয় কুমার জানেন কিনা যে Mamata বন্দ্যোপাধ্যায় কি জিনিস, সেটা যদি জানতে পারেন, যত তাড়াতাড়ি জানতে পারবেন তত তাড়াতাড়ি নির্বাচন কমিশনের মঙ্গল, রাজ্যের এসআইআর এর মঙ্গল। এই হচ্ছে আমাদের এখানকার অবস্থা। ওই যে প্রথমেই বলেছিলাম, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। নির্বাচন কমিশন আজ অব্দি ড্রাস্টিক স্টেপ নিতে পারেনি, তাই নির্বাচন কমিশনকে পুরো পরিষ্কার সমস্ত বিষয়ে বুড়ো আঙুল দেখিয়ে দিচ্ছেন Mamata বন্দ্যোপাধ্যায়। এই হচ্ছে আমাদের এখানে এসআইআর এর অ্যাকচুয়ালি আপডেট। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে এসআইআর সংক্রান্ত কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।